বিসমিল্লাহির রহমানির রহিম। একবার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত ছিলেন। হঠাৎ তারা দুজনেই বিকট এক শব্দ শুনতে পেলেন। তারা দুজনেই চমকে উঠলেন। সাথে সাথে উঠে তাকালেন আকাশের দিকে। তাদের দুজনেরই চোখ আটকে গেল আকাশের দিকে। তারা দুজনে দেখল আকাশের মাঝ হতে একটি দরজা খুলে গেছে এবং একজন ফেরেশতাকে জমিনের দিকে আসছেন। কিছুই বুঝে উঠতে পারছিলেন না মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি খুব ভয় পাচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিব্রাইল আলাইহিসসালামের দিকে তাকালেন, তিনি দেখলেন জিব্রাইল আলাইহিসসালাম নিজেও বেশ ভয় পাচ্ছিলেন। এমনটা জিব্রাইল আলাইহিসসালামকে তিনি কখনোই হতে দেখেননি। জিব্রাইল আলাইহিসসালামের ভয়ের কারণ জিজ্ঞাসা করতেই জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভয় হচ্ছে এই কারণে যে আমি আদম আলাইহিসসালাম থেকে আজ অবধি পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে অগণিতবার পৃথিবীতে এসেছি, কিন্তু পৃথিবীর সৃষ্টির লগ্ন থেকে আজ পর্যন্ত কখনোই আকাশের ওই দরজাটি খোলেনি, এমনকি ওই ফেরেশতাকেও আমি এর আগে কখনো পৃথিবীতে আগমন করতে দেখিনি। নিশ্চয়ই কিছু ঘটতে চলেছে, আপনি ধৈর্য ধরুন। সেই ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, আপনি দুটি নূরের সংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে, আপনার পূর্বে কোনো নবীকে প্রদান করা হয়নি। তা হচ্ছে সূরা ফাতিহা এবং বাকারার শেষ দুই আয়াত। সুবহানাল্লাহ, সেই রব কতটা মহান যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মাহকে এত বড় একটি মর্যাদা, এত গুরুত্বপূর্ণ একটি সম্বল দিয়েছেন। এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা কুরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আমি আপনাকে দান করেছি পুনর্পুনঃ আবৃত্তির সাতটি আয়াত, সূরা আল হিজর আয়াত সাতাশি, যা নির্দেশ করছে সূরা ফাতিহাকেই, যার আয়াত সংখ্যা সাত। এটি এমন একটি মর্যাদাশীল সূরা যা কল্পনারও অনেক বাইরে। এটি সেই সূরা যাকে আল্লাহ তার এবং তার বান্দাদের সাথে ভাগ করে নিয়েছেন। এই সূরার আলোচনা শুরু হলে কখনোই শেষ হবার মতো না। পবিত্র কোরআনে এর মতো সম্মানিত আর দ্বিতীয় কোনো সূরা নেই। সূরাটি এতটাই মর্যাদাশীল যে একে উম্মুল কুরআন অর্থাৎ কুরআনের মা বলা হয়। এই সূরা যখন তিলাওয়াত করা হয় তখন এর প্রতিটা আয়াতে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি উত্তর দেন। যখন বান্দা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পর্যন্ত পড়েন, তখন আল্লাহ তাআলা আরশে আজিমের কাছে জিকিররত ফেরেশতাদের ডেকে বলেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বান্দা আমার গুণ বর্ণনা করেছে, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করছে। এ হচ্ছে আমার ও আমার বান্দার মাঝের কথা।
আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। এ সব হচ্ছে আমার বান্দার জন্য, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। এভাবেই দয়াময় আল্লাহ এটিকে তার গোলাম ও তার মধ্যে ভাগ করে নিয়েছেন। একবার ভেবে দেখুন, এমন এক দামি সম্পদ যা মালিক তার গোলামকে না চাইতেই দান করে দিয়েছেন। এমন এক সম্বল যা বারংবার মন থেকে উচ্চারিত হলেই মনিব তার গোলামকে ওই কৃত সকল ভুল তো ক্ষমা করে দেবেনই, উল্টো ভরিয়ে দেবেন অঢেল ঐশ্বর্যে। এমন সুমহান, সুহৃদ, মহাদয়ালু মালিক আর কে আছে? তিনি তো একক সত্তা আল্লাহ, সবকিছুর মালিক।